প্রতিযোগিতাতে দিচ্ছি এটা হচ্ছে একটি অংক দৌড়। অংক দৌড়ের প্রতিযোগিতায় মেয়েরা অংশগ্রহণ করেছে। এখান থেকে লাইনে তারা দাঁড়িয়ে আছে, আমি বাঁশি দিলেই তারা দৌড় দিবে এবং এখানে এসে তারা অঙ্কটি সমাধান করে আবার ফিরে যাবে। বাঁশি অলরেডি দিয়ে দিয়েছি, তারা দৌড় দিছে। তারা এখানে বসে তারা অঙ্কটি সমাধান করবে। অঙ্কটি সমাধান করার পরে যে আগেই অঙ্কটি সমাধান করতে পারবে সে গিয়ে দৌড়ে যাবে, যে প্রথম হবে সেই হবে ফার্স্ট। এইভাবে আমরা এই অঙ্ক দৌড়ের খেলাটি প্রতিযোগিতা তাদেরকে করতে বলেছি বা দিয়েছি, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কেউ কারো দেখবে না, কেউ কারো দেখা যাবে না, কেউ কারো দেখবে না, কেউ কাউকে দেখাবে না, কেউ কাউকে দেখাবে না, দেখালে হবে না, একজন অপরজনের দেখবে না, দেখলে কিন্তু হবে না।
দেখাবে না, চুপ। সবাই ঘুরে
আড়াল করে রাখো, আড়াল করে রাখো, হাত আড়াল করে রাখো, হাত আড়াল করে রাখো।
দেখবে না।
যা যদি হয়ে যায় তাহলে দৌড় দিবা। একজন অলরেডি সামনে চলে গেছে আমরা দেখতে পাচ্ছি, তারপরে আরেকজন সামনে গেছে, অলরেডি তারা দৌড় দিয়ে ফেলেছে দেখতে পাচ্ছি।